হ্যালো ফ্রেন্ডস, আজকের ভ্লগে আমরা ঘুরে দেখব ঝাড়খণ্ড রাজ্যের তোপচাঁচি লেক। ধানবাদ শহরের অনতি দূরে অবস্থিত তোপচাঁচি লেক দেখার উদ্দেশ্যে আমরা পৌঁছে গেলাম তোপচাঁচিতে। বন দপ্তরের অফিস রয়েছে, সেখানে গাড়ির জন্য নির্ধারিত প্রবেশ মূল্য দেওয়ার পরই আমরা প্রবেশ করলাম ছায়া সুনিবিড় এক অপূর্ব সুন্দর স্থানে। কিছুটা পথ এগিয়ে যেতেই দেখা মিলল তোপচাঁচি লেকের। পরেশনাথ পাহাড়ের পাদদেশে একেবারে শান্ত সবুজ পরিবেশে এই হ্রদের অবস্থান। খুব সকাল সকাল আমরা হ্রদের পাড়ে পৌঁছে গিয়েছি, তাই তখনও চারিদিকে হালকা কুয়াশা রয়েছে। তবে রোদ উঠলে যে অপূর্ব সুন্দর ভিউ মিলবে তা আর বলার অপেক্ষা রাখে না। তোপচাঁচি কিন্তু কৃত্রিম হ্রদ। স্বাধীনতার প্রাক্কালে ব্রিটিশরা পরেশনাথ পাহাড়ের পাদদেশে সবুজ পরিবেশে এই হ্রদ ও ড্যাম নির্মাণ করেছিল। জানা যায়, ঝরিয়াসহ স্থানীয় এলাকায় পানীয় জলের যোগান দিতেই এই ওয়াটার রিজার্ভার তৈরি করেছিল ব্রিটিশরা। কৃত্রিম হলেও তোপচাঁচি লেকের পারিপার্শ্বিক সবুজ শান্ত পরিবেশ সত্যিই মনোমুগ্ধকর। ধানবাদ থেকে মাত্র সাঁইত্রিশ কিলোমিটার দূরে এই লেকের অবস্থান। রেলপথে ধানবাদ স্টেশন হয়ে গাড়ি ধরে পৌঁছে যাওয়া যায় এখানে। জাতীয় সড়কের খুব কাছেই এই লেকটির অবস্থান। লেকটি একেবারে প্রত্যন্ত গ্রাম্য পরিবেশে অবস্থিত হওয়ায় এখানকার প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই অনবদ্য। লেক প্রাঙ্গণে রাত্রিবাসের ব্যবস্থা না থাকলেও জাতীয় সড়কের ধারে একাধিক থাকার ব্যবস্থা রয়েছে। তবে দিনের দিন ধানবাদে ফিরে যাওয়াই সুবিধাজনক। ছায়া সুনিবিড় গ্রাম্য পরিবেশের মাঝে লেকের ধারে বসে সূর্যাস্তের মুহূর্ত উপভোগ করার আনন্দই কিন্তু একেবারে অন্যরকম।
ভারতের যে কোনো প্রান্তে সব ধরনের ভ্রমণে আপনার বিশ্বস্ত সঙ্গী চলো বেড়াই ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আমাদের ঠিকানা উদং, আমতা, হাওড়া। সারা ভারতের যে কোনো জায়গায় কাস্টমাইজ ট্যুর ও গ্রুপ ট্যুর, যে কোনো ট্যুর প্ল্যান, হোটেল ও গাড়ি বুকিং, ট্রেন ও ফ্লাইটের টিকিট বুকিং এর মতো ভ্রমণ সংক্রান্ত নানান পরিষেবা আমরা দিয়ে থাকি। আমাদের সঙ্গে যোগাযোগের নাম্বারগুলি হল nine seven three two six zero four five one eight অথবা six two nine five one zero one six four seven.
চলুন বন্ধুরা, আজকের এই ব্লগটা তাহলে এখানেই শেষ করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরও একটি ব্লগ নিয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে।